অন্যের সম্পদ নিজের নামে কাগজপত্র করে দখল করার পরিণতি কি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন অন্যের সম্পদ নিজের জন্য দখল করা জাহান নামের টিকিট বুকিং দেওয়া এক জিনিস রসুল করিম সাল্লাহ বলেছেন এক বিগত সম্পদ যদি কেউ কারোর আত্মসাত করে কেয়ামতের ময়দানে তার জমিন ঝুলিয়ে দিবেন দশাতে থাকবেন তাকে আল্লাহ একটা করেন আল্লাহর একটা নাফরমানি করেন আল্লাহর একটা হুকুমকে লঙ্ঘন করেন এত বড় রিস্ক নাই মানুষের সম্পদ অন্যায় ভাবে আত্মসাত করলে যত বড় রিস্ক আছে কারণ বান্দার হোক বান্দার হক আল্লাহ নিজেও মাফ করবেন আর কেয়ামতের দিন দুনিয়াতে যদি কারোর সম্পদ আপনি আত্মসাত করেন কৌশলে নিজের নামে লেখায় নেন আইল ঠেলে জায়গাটা বাড়ায় নেন আছে না দেশ থেকে ভাই টাকা পাঠাইছে আপনি কৌশলে আপনার নামে জমিটা নিয়ে আছে না আনি অনেক বাপ ছেলে কষ্ট করে টাকা পাঠাইছে হ্যাঁ ছেলে ভিসা নেওয়ার সময় যে টাকা নিয়েছে সে আপনি অবশ্যই আদায় করে নিতে পারেন বাপ হিসাবে যদি তাকে টাকা দিয়ে থাকেন কিন্তু এরপরেও তার জীবনে সব কামায় টাকা দিয়ে আপনার নিজের নামে জমি কিনবেন আর সব ছেলে মেয়েরে ভাগ দিবেন আছে না এগুলো দুনিয়াতে ওই ছেলে কিছু হয়তো বলবে না চক্ষু লজ্জায় পড়ে বাপে করছে কেমত ময়দানে বাপ সন্তান কেউ কাউকে চিনবে ভাইরা কেউ কাউকে ছাড় দিবে না

সাময়িক সময়ের অভাবী এর অভাব যখন সময় দূর হয় সে অলক হয়ে যেতে পারে আসল মুফليس আর অভাবী সেই লোক যে অনেক আমল অনেক ওয়াজ মাহফিল শুনছে দায় রাখছে নামাজ কালাম পড়ছে অনেক ইবাদত করে আমাদের ময়দানে উঠছে এরপরে দুনিয়াতে কারোর জমি মারছে অন্যায়ভাবে আত্মসাৎ করছে দুল জাল দলিল করে নিছে আইল ঠেলে জমি বানাইছে বিভিন্ন ভাবে আত্মসাৎ করছে বোনের হক বাপের সম্পত্তিতে আছে দেয় নাই ফুফুর হক দাদার সম্পত্তিতে আছে দেয় নাই বিভিন্ন ভাবে আত্মসাত করছে স্ত্রীর মহরণা পরিশোধ করে নাই বান্দার হক দেয় নাই এই ব্যক্তিকে কেয়ামতের ময়দানে হাজির হবে আর বলবে বহুত মাস্তানি করছো গায়ের জোর ছিল আজ আহকামুল হাকিমিনের সামনে কোন কাহিনী চলবে তখন কি হবে জমি তো নাই দিবে কি তখন আল্লাহ বলবেন যত আমল করছো যত কোরআন তেলাওয়াত করছো যত নামাজ পড়ছো যত তাসবিহ পড়ছো এসবগুলা থেকে পাওনাদারকে দাও দিতে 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 আমল শেষ কিন্তু পাওনাদার এখনো আছে এবার কি হবে পাওনাদারের গুনাহের বোঝা মাথায় নাও নিয়ে এপরে জাহান নামে ফেলে দিবে ভাইরা আমার তসবি টেনে কোরআন খতম পড়ে কোনো লাভ হবে না যদি মানুষের হক মারেন কথা কি বুঝতে পারছি আল্লাহর আদালতে তিন ধরনের মামলা উঠবে মোসাদ আহমদের হাদিসে আসছে এক ধরনের মামলা ক্ষমার অযোগ্য জামিনের অযোগ্য সেটা হলো শির করে মারা গেলে তবা ছাড়া দুই নম্বরে মামলা হল আল্লাহবাদী মামলা আল্লাহবাদী মামলা কোনটা আল্লাহর কথা মানেন নাই পর্দার বিধান মানেন নাই নামাজ পড়েন নাই ত্রুটি করছেন রোজা রাখেন আল্লাহর বিধান মানেন নাই ডাইরেক্ট সেগুলো আল্লাহ চাইলে মাফ করতে পারেন চাইলে সাজা দিতে পারেন আর তিন নম্বর মামলা হল বান্দাবাদি মামলা কারো হক নষ্ট করছেন কাউকে গালি দিছেন কারোর জমি আত্মসাৎ করছেন এই মামলা আল্লাহ বলবেন মামলা আমার কাছে না এটা স্বয়ং ওই বাদী যদি তোমাকে ছাড় দেয় তো দিল না হলে নাই আর কোনো বাদী আমাদের দিন ছাড় দিবে বাপ ছেলেকে ছাড় দিবে না এই জন্য মানুষের সম্পদ আত্মসাত করা থেকে বেঁচে থাকবেন আল্লাহ আমাদের তফিক দান করুন আমল কম করুন কিন্তু মানুষের হক নষ্ট করবেন